দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আজ শনিবার হুগলির গোঘাট থানার ভাদুর পঞ্চায়েতের মির্গাচাত্রা গ্রামের আলু চাষিরা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন। আলু চাষিদের অভিযোগ, জমি থেকে আলু গাড়িতে লোড করার সময় চাষিরা রাস্তার এক পাশে গাড়ি রেখে আলু লোড করছিল, যাতে লোকজনের যাতায়াতের কোনো সমস্যা না হয়। তা সত্ত্বেও সেই সময় এলাকার বেশ কিছু তৃণমূল নেতাকর্মী সেখানে গিয়ে আলু চাষি সহ শ্রমিকদের মারধর করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রশাসনের পক্ষ থেকে চাষিদের মধ্যে থানায় একজনকে তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করা হয়েছে। ঘটনার সূত্রপাত গতকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যা থেকে। বর্তমান সময়ে প্রখর রোদে কাঁচা আলু জমি থেকে তাড়াতাড়ি না তুললে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজ সারাদিনেও সমস্যার জট না খোলায় চাষিরা তুমুল বিক্ষোভে সামিল হয়েছেন। এ বিষয়ে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা এই অভিযোগ একদম মিথ্যা বলে অস্বীকার করেছেন। যদিও এই ঘটনা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতা রাজু রানা বলেন, যে ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। দেখুন বিস্তারিত।
গাড়ি লোড করছি, ঠিক আছে, আমরা গাড়ি লোড করছি, শুধু গাড়ির মুখটা ওখানটা একটু বাঁকানা ছিল, ঠিক আছে, তো লোক ফোক সবাই পেরিয়ে যাচ্ছিলো।
এটা ছেড়ে দিন, ছেড়ে দিন।
দিয়ে তারপরে হচ্ছে গাড়িটাতে টোটো ফোটো সবাই পেরিয়ে গেল। ওরা এসে বলছে গাড়িটা সোজা কর। একটা কথাটা বলতে ভালো মুখে কথাটা বলতে, বাঁকান চোখে কথাটা বলে কেউ সহ্য করবে কি? তাহলে ভালো মুখে কথাটা বললে সে তো বুঝবে। তো ভাই দেখো গাড়িটা সরিয়ে দিয়ে একটু পেরোতে পারেনি, তো বাঁকান চোখে করতে করতে মাঠ মারপিট দাঙ্গাটা হয়ে গেছে।
কাদেরকে মারে?
এবার দিয়ে যারা ওখানে ছিল করতে করতে এখানে লেবার দিকে মারধর করে।
লেবার দিকে ওরা মারধর করে?
হ্যাঁ,
ওরা ক- কারা?
ওইসব পার্টির লোকেরা সব মারধর করেছে, ঠিক আছে।
দিয়ে তারপরে কাল থেকে আহ, তাহলে লোড গাড়িতে ব-
হ্যাঁ, কালকে গাড়ি লোড হয় না, মাঠ থেকে মাল উঠে চাষিরা না পারমিশন না দিলে মাঠ থেকে লোড হবে, চাষিরা তো মাঠ থেকে উঠে তাহলে মাল বয়ে দিই তাহলে।
মানে চাষিরা কোনো মাল লোড করতেও পারে না।
হ্যাঁ, চাষিরা কোনো মাল লোড করতে না, মাঠে মাল পড়ে চাষিরা বলুক এসে যে মাঠে রাস্তায় উঠে ফেলে দেবো মালটা, তাহলে আমরা লোড করবো না, লোড করবো না।
আপনার নাম?
চন্দ্রকান্ত।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা মির্গে সাঁতারা।
এটা কোন জায়গা?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটনাটা ঘটেছিল বলতে গাড়ি লোড হচ্ছিলো, গাড়িটা ট্রাক্টরের মুখটা একটু ইয়ে ঘুরেছিল, গাড়ি পাস হচ্ছিলো সবই। ওরা এসে বলছিল গাড়ির মুখটা সরাতে, যে গাড়ির মুখটা ড্রাইভার বললো, আর যে আলু কিনছে সেও বললো গাড়িটা সরিয়ে দিচ্ছি, গাড়িটা লোড হয়ে গেলে গাড়িটা ছেড়ে দিচ্ছি। দিয়ে সেই নিয়েই ঝামেলা হয় একটু।
কি রাস্তায় গাড়ি রাখা নিয়ে?
হ্যাঁ, চাষ রাস্তার সাইডে গাড়িটা ছিল, ওই গাড়ি তো সামনে আছে, গাড়ি দেখুন।
হুম।
এই হচ্ছে ব্যাপার। দিয়ে ওইলি সব হয়, বিনা দোষে মারধর আর একটু হয়।
কাদেরকে মারধর করে?
ওই যা আলু যা যে কিনছিল তাদেরই একজনকে তুলে নিয়ে গেছে।
আচ্ছা, দিয়ে তুলে নিয়ে যেয়ে মেরেছে?
না, প্রশাসন এসে তুলে নিয়ে গেছে।
প্রশাসন তুলে নিয়ে গেছে। আর আহ, কজ- কজন আহত হয়েছে এখানে?
আহত তেমন নয়, মানে ঝামেলা হতে হতে যেটা হয় আর হাসিলারি।
আজকে কি আপনারা ধর্ণা দিয়েছেন সবাই মিলে চাষিরা?
হ্যাঁ, লোড না হলে কি করে চাষিরা তো ইয়ে করবে, মাল আলুগুলো উঠবে কি করে আমাদের?
এটা কোন জায়গায়?
এটা চাঁদরা টাকা।
কারা এসে ওই আহ, মারধরটা করেছিল?
এবারে এখানে স্থানীয়।
স্থানীয় কি মানে তারা কি আহ, কোনো আহ, মানে রাজনৈতিক না এমনি?
আর রাজনীতি হতেই পারে,
কারা করেছিল কিছু যদি জানেন?
সেরকম আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত।
কোনো গাড়ি ট্রাক্টর নামছে না ভয়ে।
গাড়ি যাচ্ছে না?
না, গাড়ি যাচ্ছে না ভয়ে। এবারে মাঠ থেকে যদি গাড়ি করে মাল আনতে হয়, বহু পয়সা ক্যারিং করছে।
মানে গাড়ি লোড বন্ধ হয়ে গেছে মাঠে যাওয়া?
বন্ধ হয়ে পড়ে রয়েছে, কাল রাত থেকে বন্ধ হয়ে পড়ে আছে।
এ কত কাল রাত থেকে?
রাত।
আপনারা কি চাইছেন?
চাই যে আমাদের অবিলম্বে যেমন মাঠ থেকে মালগুলো ওঠে।
কি নাম আপনার?
আমার নাম হারাধন মণ্ডল, চাষি।
আপনি চাষি?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এই অভিযোগটা একদম পুরো ভিত্তিহীন, কারণ যতটুকু আমার কাছে খবর এসেছে বা এ সেখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। একটা হয়েছে যে সেখানে আলু তুলছিল, রাস্তাটার মধ্যে গাড়ি রেখে আমাদের সেখানে ছেলেরা, গ্রামের ছেলেরাই সব ছিল, তাদের মধ্যে একটা সামান্যতম বচসা হয়েছে, ঠিলাঠিলি হয়েছে, তার মধ্যে মিটে গেছে। কেউ বলেছে রাস্তার উপর কেন রেখেছো গাড়িটা, একটু সরিয়ে সাইডে রাখলে পরে সুবিধা হতো, মানুষের যাতায়াতের সুবিধা হতো, এটা মেম্বার বলেছে বা এই নিয়ে একটা বচসা হয়েছিল, তো মিটে গেছে। এই নিয়ে কোনো চাষিদের বিরুদ্ধে কোনো অভিযোগ বা চাষিদিকে কোথায় মারধর, এইসব কোনো অভিযোগ নেই, এসব ভিত্তিহীন। বিরোধীরা তাদের মতো করে বলছে, রাজনীতি ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এই ধরনের কোনো ঘটনা নয়।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ভাদুরের মির্গেচাঁদরায় যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, কারণ চাষিরা যেভাবে দুর্ভোগের মুখে আজকে পড়েছে, বর্ষার কারণে তাদের চাষের যে আলু নষ্ট হয়ে গেছে। সরকার পক্ষ তো কোনোরূপ সহযোগিতাই করছে না, চাষিদের পাশে দাঁড়াচ্ছেন না। কিন্তু গতকাল এহেন ঘটনা ঘটেছে, ওখানকার যে তৃণমূলের যারা নেতৃত্ব আছে তা থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত মেম্বার পর্যন্ত গ্রামের মানুষকে আলুটা পর্যন্ত তুলতে দিচ্ছে না। রাস্তার পাশে এক পাশে গাড়ি দাঁড় করিয়ে গাড়ি লোড করছিল, হ্যাঁ, তার জন্য চাষিদের যাতে ক্ষতি হয় ওখানকার বর্তমান নেতৃত্বরা চেয়েছে, সেই আলুটা পর্যন্ত তুলতে দেয় না। কাল থেকে আজ পর্যন্ত প্রায় আলুর তোলা বন্ধ, তাদেরকে মারধর পর্যন্ত করেছে যথারীতি আমার যতটুকু শুনেছি আমি আপনাদের মাধ্যমে। এটা অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা, লজ্জাজনক ঘটনা। এই গোঘাটের বুকে তৃণমূল কংগ্রেস এহেন যে ঘটনা ঘটাচ্ছেন অত্যন্ত লজ্জার। আমরা এর প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা চাষিদের পাশে আছি সবসময়।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।